Extend my sincere greetings to all and my sincere wishes to all other religions. আজকের এই দিনটি আমাদের জীবনের একটি স্মরণীয় দিন। আনন্দ, আবেগে এবং নতুন পথ চলার মিশ্র অনুভূতিতে ভরা একটি বিশেষ মুহূর্ত। আজ আমরা আমাদের প্রিয় শিক্ষা প্রতিষ্ঠানকে বিদায় জানাতে এসেছি, যে প্রতিষ্ঠানে আমরা বড় হতে শিখেছি, স্বপ্ন দেখতে শিখেছি, আর জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় তৈরি করে দিয়েছে এই প্রতিষ্ঠান। Today we have to say goodbye to our beloved educational institution. You are the institution where we learn to grow up and learn to dream. প্রিয় সহপাঠীরা, আমরা একসাথে কত হাসি, কান্না, আনন্দ, বেদনার সময় কাটিয়েছি। খেলাধুলা, হাসি ঠাট্টা, টিফিন শেয়ার থেকে শুরু করে কতই না আনন্দ করেছি। হয়তো আজকের পর আমরা আগের মতো প্রতিদিন একসাথে থাকতে পারবো না, কিন্তু এই স্মৃতি, এই বন্ধুত্ব আমাদের সারা জীবনের সম্পদ হয়ে থাকবে। প্রিয় ছোট ভাই ও বোনেরা, তোমাদের শুধু একটা কথাই বলতে চাই, সময়কে মূল্য দাও। প্রতিদিনের ক্ষুদ্র কাজগুলোই তোমাদের ভবিষ্যৎ গড়ে তুলবে। Value time. Small daily tasks will build your future. পড়াশোনার পাশাপাশি নিজের প্রতিভা, নীতি, নৈতিকতা ও ব্যক্তিগত গঠনে মন দিও। আমাদের জন্য দোয়া করো, যেন আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানের নাম উজ্জ্বল করতে পারি। প্রিয় শিক্ষকবৃন্দ, আপনাদের প্রতি রয়েছে আমাদের গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতা। আপনারা শুধু বইয়েরই জ্ঞান দেননি, দিয়েছেন কিভাবে মানুষ হতে হবে আর কিভাবে কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে হবে, কিভাবে নিজেদের লক্ষ্য আঁকড়ে ধরে এগিয়ে যেতে হবে। কখনো বকেছেন, কখনো উৎসাহ দিয়েছেন, কিন্তু প্রতিটি কথার মধ্যে ছিল আমাদের প্রতি আপনাদের ভালোবাসা। চলার পথে আমাদের অনেক ভুল ত্রুটি হয়েছে, সেই জন্য দুঃখিত। আজ আমরা বিদায় নিচ্ছি, কিন্তু আপনাদের শিক্ষাগুলো আমাদের জীবনের পথ নির্দেশক হয়ে থাকবে। Today we are ending the chapter, but the door to another new chapter is opening. In this new journey of life ahead, some of us will become doctors, some teachers, some engineers, some businessmen, etc. But our identity will never change. We are students of this institution, and that is our proud. Please pray for us. Be grateful to the school. Thanks for all. Thank you very much.
ধন্যবাদ।